টানটান উত্তেজনা আর দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ঢাকা এগারো আসনে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তরুণ এই নেতার বিজয়ের খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই এলাকায় উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। ঢাকা এগারো আসনের এই লড়াই মোটেও সহজ ছিল না। জামায়াতের সমর্থনে নির্বাচনে দাঁড়ান জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী নাহিদ ইসলাম। তার বিপরীতে হেভিওয়েট প্রার্থী হিসেবে মাঠে ছিলেন বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর এম এ কাইয়ুম। পাশাপাশি ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে হাত পাখা প্রতীকে শেখ মোহাম্মদ বারি মাসুদও প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ফলে একাধিক রাজনৈতিক ধারার প্রার্থীর অংশগ্রহণে ঢাকা এগারো আসনের নির্বাচন এবার ত্রিমুখী লড়াইয়ে রূপ নেয়। এবারের নির্বাচনের সবচেয়ে বড় সার্থকতা হল এর উৎসব মুখর পরিবেশ। দীর্ঘ প্রায় ষোলো বছর পর বাংলাদেশের মানুষ আবারও নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। প্রতিটি কেন্দ্রে নারী, পুরুষ এবং তরুণ ভোটারদের সরব উপস্থিতি প্রমাণ করেছে যে দেশে গণতন্ত্রের সুবাতাস বইতে শুরু করেছে। নাহিদ ইসলাম চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান মুখ। সাধারণ মানুষের অধিকার আদায়ের লড়াই থেকে আজ তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হলেন।